এক টাকা কাবিন ও নয়শো টাকা শাড়িতে বিয়ে করে আলোচনার জন্ম দেন অভিনেত্রী রুকাইয়া জাহান চমক। দু হাজার চব্বিশ সালের একুশ জুন হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিয়ের ছবি প্রকাশ করেন এই অভিনেত্রী। এসব খবর নিয়ে যখন চমক একের পর এক মিডিয়া কভারেজ নিয়ে যাচ্ছেন, ঠিক সেই সময় বের হয়ে এসেছে চাঞ্চল্যকর সব তথ্য। চমকের স্বামী আজমান নাসিরের আগেও দুটি বিয়ে হয়েছিল। দুই ঘরেই রয়েছে কন্যা সন্তান। নাসিরের প্রথম বিয়ে দু হাজার আট সালের দশই জুন। বিয়ের মাসখানেক পর স্টুডেন্ট ভিসায় স্ত্রী সামান্তা ইসলামকে নিয়ে লন্ডনে পড়াশোনা করতে যান তিনি। এক সূত্র থেকে জানা যায়, অর্থের জোগান না থাকায় শেষ পর্যন্ত পড়াশোনার পাট না চুকিয়েই দেশে ফেরেন তারা। এরপর দু হাজার এগারো সালের নভেম্বরে তাদের ঘরে কন্যা সন্তান জন্ম হয়। কিন্তু দাম্পত্য কোলাহলে দু হাজার বিশ সালের অক্টোবরে সামান্তার সঙ্গে ডিভোর্স হয় নাসিরের। প্রথম সংসার থাকাকালীন সময়েই নাসিরের জীবনে আসে এক মডেল। এই মডেল এখন চলচ্চিত্রে নাম লিখিয়েছেন। সেই প্রেম অবশ্য বেশিদিন টেকেনি। নাসিরের অর্থনৈতিক অবস্থা ভালো না জানার পরেই কেটে পড়েন মডেল। এর মধ্যে লামিয়া ফারহিনের সঙ্গে সম্পর্কে জড়ান নাসির। লামিয়া সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, অর্থবিত্ত কোনো কিছুতেই কমতি ছিল না তার। নাসিরের প্রেমের ফাঁদে পড়েন তিনি। প্রেমের সম্পর্ক থেকে দু হাজার আঠারো সালের আঠারোই জুলাই বিয়ে সম্পন্ন করেন তারা। এরপর দু হাজার বিশ সালের ডিসেম্বরে এই ঘরেও আলো করে আসে এক ফুটফুটে কন্যা সন্তান। আরেক সূত্র থেকে জানা যায়, সংসার চলাকালীন সময়েই নাসিরের সঙ্গে অভিনেত্রী চমকের পরিচয় হয়, যা নিয়ে তাদের সংসারে শুরু হয় টানাপোড়েন। দুজনই সিদ্ধান্তে আসে বিচ্ছেদের। তারপর দু হাজার তেইশ সালের অক্টোবরে আনুষ্ঠানিক বিচ্ছেদ হয় তাদের। তার এক বছর না পেরোতেই নাসিরের তৃতীয় স্ত্রী হন ছোট পর্দার বেশ জনপ্রিয় অভিনেত্রী চমক।